ভর্তা পছন্দ করে না এমন মানুষ মনে হয় কমই খুঁজে পাওয়া যাবে না। আর আমার মতো যারা ভর্তা লাভার আছেন তাদের তো কোনো কথাই নেই। এরকম একটা ভর্তা হলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখি এই রান্নাটা কিভাবে এবং সহজে করা হয়। প্রথমে আমরা এখানে নিয়েছি ঢেঁড়স। ঢেঁড়সটাকে আমি দুই পাশ দিয়ে কেটে তারপর মাঝখান দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে নেব ছোট ছোট। আপনারা চাইলে এখানে বড় বড় টুকরো টুকরো করতে পারেন। আমি এরকমভাবে একটা ঢেঁড়সকে তিনটা করে টুকরো করে নিয়েছি। এই যে এভাবে আমি সবগুলো ঢেঁড়স কেটে নিয়েছি। আমার এখানে প্রায় 250 গ্রামের মতো ঢেঁড়স আছে। আর একেবারে কুচি কুচি ঢেঁড়সগুলোই নিয়েছি। আর কুচি কুচি ঢেঁড়সগুলো দিয়ে ভর্তা করতে হয়। তারপরে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আর অল্পই পানি দিতে হবে, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নেব 5 থেকে 6 মিনিটের মতো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর হাই হিটে নেড়ে চেড়ে এটাকে রান্না করে পানিটা একেবারে টানিয়ে দেন উঠিয়ে সাইডে রেখে দিব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর ভর্তার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটাই দিবেন, না হলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না। তারপর এখানে আমি 7-8টার মতো শুকনো মরিচ টেলে নিব। আর এই মরিচগুলো কিন্তু প্রচুর ঝাল, তাই আমি এখানে এইগুলাই দিয়েছি। মরিচটা ভাজা হয়ে গেলে তারপর উঠিয়ে মরিচটাকে সাইডে রেখে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। আমি এখানে বড় একটা রসুন ছোট ছোট করে কেটে তারপর এখানে ভেজে নিব। আর এখানে মাঝখান দিয়ে মরিচটাকে ফেরে তারপর ভেজে নিয়েছি। এই যে দেখেন, এগুলাকে একটু মচমচে করে ভেজে নেবেন বা লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে। এটাকে ভেজে না হয়ে গেলে তারপর আমি উঠিয়ে সাইডে রেখে দিব। দেন এখানে প্রথমে ভর্তা করার জন্য চলে আসলাম। এখানে আমি মরিচগুলোর ডাটাগুলো ফেলে তারপর মরিচগুলোকে হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। আর যতটা পারেন হাত দিয়ে কষলিয়ে ভালোভাবে মিহি করেই মরিচটাকে ভেঙে নেবেন। মরিচটা মিহি করে বাটলে ভর্তাটা খেতেও ভালো লাগে। এই যে আমি হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মরিচটাকে ভেঙে নিয়েছি। এভাবে মরিচটা ভাঙা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচা মরিচ আর ভেজে রাখা রসুন। কাঁচা মরিচ আর রসুনটাকে এখন ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে নিব বা মাখিয়ে নিব।
আর কাঁচামরিচটা দিলেও এই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে, খুবই ভালো একটা ফ্লেভার হয়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এই কাজটা একটু ভালো মতো সময় নিয়ে করতে হয়। এভাবে মাখা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় বড় তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে খুবই কুচি কুচি করে কেটে নিতে হবে, চিকন চিকন করে। ভর্তার ক্ষেত্রে মোটা করে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে না। পেঁয়াজগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এগুলোকে একটু ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ঢেঁড়স। ঢেঁড়সগুলো কিন্তু একেবারে পানটাকে আমি শুকিয়ে তারপর উঠিয়ে রেখে দিয়েছিলাম। এখন হাত দিয়ে আমি ঢেঁড়সটাকে ভালোভাবে ভেঙে নিচ্ছি। ভেঙে তারপর আমি এখন মেখে দিব। এই যে দেখেন, আর এই ঢেঁড়স ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমার কাছে খুবই ভালো লাগে যে ঢেঁড়স, অনেক বেশি পছন্দের একটা সবজি। এভাবে হাত দিয়ে ভালোভাবে ঢেঁড়সটাকে মেখে নিব। মেখে দেন সার্ভ করে দেখাবো। আসলে যারা ভর্তা পছন্দ করে তারা যে কোনো ভর্তায় অনেক বেশি পছন্দ করে জানি, আমার মতো যারা আছে তারা তো অনেক বেশি খায়। তা আশা করছি এই রেসিপিটা খুবই সহজ এবং একদম অল্প সময়ে বাসায় তৈরি করে নিতে পারবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।